বেলা যে গেল, পারে কখন যাবে, ওঠো বাবা, এক ধীবর কন্যা বলছে তার নিদ্রিত পিতাকে কান্দিতে ময়ূরাক্ষী নদীর তটে। নমস্কার দর্শক বন্ধুগণ, সাধক জীবন চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজকে সাধক জীবনের এই পর্বে লালাবাবুর কথা। এই এক কটি কথা শুনে চমকে উঠলেন লালাবাবু। বেলা যে গেল, পারে কখন যাবে, ওঠো বাবা। সত্যি আমারও তো জীবনবেলা গত প্রায়। অন্তরের গভীরে প্রশ্নের পর প্রশ্ন উত্থিত হতে থাকল। ব্যাকুল হলো প্রাণ কৃষ্ণচরণ লাভ করার জন্য। এইমাত্র তিনি এসেছেন ময়ূরাক্ষী নদী তটে কিছুক্ষণের বিশ্রামের জন্য। তখন অস্তাচলের সূর্য শেষ রক্তরাগে পৃথিবীকে রাঙিয়ে দিয়েছে। তাঞ্জাম রাখা রয়েছে ময়ূরাক্ষী নদী তটের বৃক্ষ ছায়ায়। কিংখাবে মোড়া নরম তাকিয়ায় অবসন্ন দেহ এলিয়ে দিয়েছেন লালাবাবু। ফার্সি নলটি সবেমাত্র মুখে পুরেছেন, এমনই সময় ওই ধীবর কন্যার কথা তার কানে ভেসে এলো। তিনি বুঝতে পারলেন এই কটি শব্দের মধ্যে অলৌকিক পরম সত্যের আভাস আছে। এই ডাকের মধ্যে দিয়ে লালাবাবু আধ্যাত্ম জীবনের প্রেরণা লাভ করেন। রাজরাজেশ্বর কান্দি ছেড়ে বেরিয়ে এলেন। পদক্ষেপ হলো শুরু। শ্রীপাঠ বৃন্দাবনের পথে এগিয়ে চললেন। বিহ্বল ছন্নছাড়ার মতো অতিক্রম করলেন আট নয় ক্রোশ পথ। পায়ে হেঁটে এলেন ফৈজাবাদকে। পরম বৈষ্ণবী হরিপ্রিয়া ঠাকুরানী শ্রীচরণে নিজেকে নিবেদন করলেন, জানালেন তার মনোবেদনার কথা। সাধন সিদ্ধা হরিপ্রিয়া শ্রীনিবাস আচার্য প্রভুর বংশের কুলকন্যা। তিনি লালাবাবুর মন্ত্রগুরু। তিনি শিষ্য ভক্ত লালাবাবুকে প্রেরণা দিলেন। গোবর্ধনের সিদ্ধ মহাপুরুষ কৃষ্ণদাস বাবাজির সান্নিধ্য লাভ করার নির্দেশ দিলেন। লালাবাবুর সহধর্মিণী রানী কাত্যায়নী এবং একমাত্র পুত্র নারায়ণ ফৈজাবাদে ছুটে এলেন। বৈরাগী স্বামীর মনকে ভুলিয়ে সংসারের প্রতি আকৃষ্ট করার জন্য আপ্রাণ চেষ্টা করলেন, কিন্তু পত্নী এবং পুত্রের মায়ায় অভিভূত সংসারের সকল টানকে পেছনে রেখে লালাবাবু গঙ্গার জলে নৌকো ভাসালেন।
নৌকোযোগে পৌঁছলেন শ্রীধাম বৃন্দাবনে। সেখানে গিয়ে এক অনির্বচনীয় ভাবে প্লাবিত হলেন তিনি। রাজরাজেশ্বর লালাবাবু ভক্ত লালাবাবুতে রূপান্তরিত হলেন। তিনি ছিলেন দেওয়ান শ্রীকৃষ্ণচন্দ্র সিংহ অথবা রাজা কিষান চাঁদ, সে যুগের বিশিষ্ট পুরুষ গঙ্গা গোবিন্দের একমাত্র পৌত্র, তাঁর অতি আদরের লালাবাবু। এগারোশো বিরাশি সনে ইংরাজি সতেরোশো পঁচাত্তর খ্রিস্টাব্দে মুর্শিদাবাদ জেলার রাজধানী কান্দিতে সিংহ বংশে এই ত্যাগী মহান ভক্ত মানুষটির জন্ম হয়। তার পিতা প্রাণকৃষ্ণ সিংহ ছিলেন দেওয়ান। তার পিতামহ ছিলেন বাংলা বিহার উড়িষ্যার দেওয়ান গঙ্গা গোবিন্দ সিংহ। অসাধারণ মেধা নিয়ে জন্মগ্রহণ করেছিলেন লালাবাবু। অতি অল্পকালের মধ্যে সব শাস্ত্রে বিশারদ হয়ে ওঠেন। আরবি, ফার্সি এবং সংস্কৃত ভাষায় হয়ে উঠলেন সুপণ্ডিত। কান্দি থেকে তিন ক্রোশ দক্ষিণ পূর্বে সিংহপুর গড় ছিল প্রাচীন সিংহপুর। এখানেই সিংহবংশের বসতি গড়ে ওঠে। গঙ্গা নদীর প্লাবনে আর ভাঙনে ধ্বংস হল সিংহপুর। সিংহবংশের পূর্বপুরুষ বনমালী সিংহ ময়ূরাক্ষী তটের অরণ্যকে সরিয়ে নতুন রাজধানী স্থাপন করলেন। অতীতের সমৃদ্ধ সেই জনপদই আজ কান্দি নামে পরিচিত। বিলাসিতার মধ্যে জীবন কাটালেও দিন দুঃখীর দুঃখে বিগলিত হতো লালাবাবুর প্রাণ। কোথাও ধর্মসভা হলে সেখানে ছুটে যেতেন অপ্রতিরোধ্য আকর্ষণে, বসে বসে শুনতেন ভাগবত পাঠ আর ধর্মালোচনা। ঈশ্বর ভক্তি তার মধ্যে প্রবলভাবে প্রকাশিত হয়। পরবর্তীকালে শ্রীমদ্ ভাগবতের প্রভাব তার ধর্মজীবনকে অনেকখানি প্রভাবিত করেছিল। লালাবাবু তখন নবযুবক, পিতামহ গঙ্গাগোবিন্দ সিংহের মৃত্যু হয়েছে। বর্ধমানে কালেক্টারি সেরেস্তা পদে পদপ্রার্থী হলেন। সেই সময় তার বিয়ের কাজ শেষ হলো। দিনাজপুরের গৌরমোহন ঘোষের কন্যা কাত্যায়নী দাসী তার সহধর্মিণী রূপে এলেন। পরবর্তীকালে গৌরমোহন ঘোষ সিংহবংশের জমিদারি দশেরা গ্রামে এসে বসবাস করতে থাকেন। স্বামী অন্তঃপ্রাণা সেবাপরায়ণা কাত্যায়নীকে স্ত্রী হিসাবে পেয়ে লালাবাবুর গার্হস্থ্য জীবন অত্যন্ত সুখের হয়েছিল। উড়িষ্যা প্রদেশে ইংরেজের অধিকারভুক্ত হল। লালাবাবু জরিপের কাজে নিযুক্ত হলেন। কর্মকুশলতার গুণে অতি অল্পকালের মধ্যে দেওয়ানের পদ লাভ করলেন তিনি।
ওই সময় তিনি উড়িষ্যাতে প্রচুর ভূ সম্পত্তি লাভ করেছিলেন। পুরীর রাজার আগ্রহে সেই অঞ্চলে একটি জমিদারিও পেয়েছিলেন। তখন লালাবাবু মহা সুখে উড়িষ্যাতে বসবাস করছেন। কিন্তু পিতার মৃত্যু সংবাদ শুনে চল কলকাতায় চলে এলেন। প্রচুর অর্থ ব্যয় করে দান সাগর শ্রাদ্ধের অনুষ্ঠান করলেন। এখান থেকে কলকাতার কান্দিতে বসবাস করতে থাকলেন। বৈষয়িক কাজকর্ম এবং বিলাস ব্যসনে সর্বদা মত্ত থাকতেন। তারপর ওই ডাক শুনে তার মধ্যে এক অপূর্ব ভাবের জন্ম হলো। বৃন্দাবন ধামে এসে ভরতপুর মহারাজের কুঞ্জে উঠলেন। ভরতপুরের মহারাজা তার পুরনো বন্ধু। লালাবাবু ত্যাগ তিতিক্ষার জীবন স্বেচ্ছায় বরণ করে নিয়েছিলেন। সাধন ভজন আর মাধুকরী অবলম্বন করে দিন কাটাতে লাগলেন। কৃষ্ণ কোথায়, কোথায় কৃষ্ণ, দেখা দাও, দেখা দাও বলে তিনি বৃন্দাবনের কুঞ্জ ঘেরা পথে পথে ঘুরে বেড়াতে লাগলেন। এই সংবাদ পৌঁছল কলকাতা, কান্দি আর ফৈজাবাদে। দুঃখে বেদনায় কাঁদতে লাগলেন পত্নী কাত্যায়নী। আত্মীয় স্বজনরা মনকষ্টের মধ্যে দিন কাটাচ্ছেন। বৃদ্ধ দেওয়ানজিকে পাঠানো হলো তাকে প্রয়োজনীয় অর্থ দেবার জন্য। কিন্তু লালাবাবু অর্থ গ্রহণ করলেন না। তিনি বললেন, ভিক্ষান্ন দিয়ে কোনো মতে ভোগ প্রসাদ নিবেদন করি, আমার ঈশ্বরকে রাজভোগ দেবার ক্ষমতা কোথায়? দেওয়ানজি বললেন, হুজুর, কৃপাময় কৃষ্ণচন্দ্র তো নিজে থেকেই ষোড়শ উপাচারে সেবা পুজো গ্রহণের ব্যবস্থা করেছেন। তিন পুরুষ ধরে রাজসেবায় পূজিত হচ্ছেন দেবতা, তাহলে আর আপত্তি কেন? আপনার বৃত্ত, আপনি সেবক রূপেই বৃন্দাবনে থেকে কৃষ্ণচন্দ্রের সেবা পূজায় ব্যয় করুন। এই কথায় এক নতুন পথের সন্ধান পেলেন লালাবাবু। এতদিন বৃন্দাবনের ভাঙা মন্দির দেখে কষ্ট পেয়েছেন, কিন্তু পথনির্দেশ পাননি। আজও দেওয়ানজির অনুরোধের মধ্যে সেই পথনির্দেশ যেন পেয়ে গেলেন। তিনি পাঠানো অর্থের কিছু অংশ গ্রহণ করতে সম্মত হলেন। কিছুদিনের মধ্যেই তার হাতে পঁচিশ লক্ষ টাকা এলো। এক কর্মযোগী হিসাবে আত্মপ্রকাশ করলেন। ব্রজধামের ধ্বংসপ্রাপ্ত মন্দির, শ্রী বিগ্রহ, সাধনপীঠ কুণ্ড, স্নানঘাট সব কিছু সংস্কার করে ফেললেন। বিভিন্ন মন্দিরে সেবা পুজোর জন্য অর্থ প্রদান করলেন। এইভাবে তিনি প্রাণের ঐশ্বর্য দিয়ে শ্রীকৃষ্ণের সেবা আর পুজোয় মনোনিবেশ করলেন। পদব্রজে এলেন শ্রী গোবর্ধনে। মানস সরোবর তীরে মহাত্মা সিদ্ধপুরুষ কৃষ্ণদাস বাবাজির চরণতলে নিজেকে সমর্পণ করলেন। বাবাজি কৃষ্ণদাস এই মহাপুরুষ লালাবাবুকে সাদরে গ্রহণ করেছিলেন। তখনও সন্ন্যাসীর দীক্ষা গ্রহণের সময় হয়নি। এই কথা শুনে লালাবাবু নিরাশ হলেন না, ফিরে এলেন বৃন্দাবনে।
যমুনা পুলিনের রাসস্থলীতে শ্রীকৃষ্ণ চন্দ্রমার বিশাল মন্দির তৈরি করলেন। দক্ষিণে ললিতা, বামে শ্রীরাধা আর মাঝে মণিময় শ্রীকৃষ্ণ মূর্তি। এক শুভ দিনে মহা ধুমধামে বিগ্রহ প্রতিষ্ঠার কাজ শেষ হলো। মন্দিরের ব্যয় নির্বাহের জন্য ব্রজমণ্ডলের জমিদারি কিনলেন লালাবাবু। বিরাট মন্দির আর বিরাট অতিথিশালা। কত কত দিন দুঃখী বৈষ্ণব সাধু সন্ন্যাসীর মেলা বসে যায় প্রতিদিন। লালাবাবু কিন্তু তখনও মাধুকরীর মাধ্যমে দিন কাটান। একদিন রাতে স্বপ্ন দেখলেন শ্রীকৃষ্ণ মৃদু হেসে স্নিগ্ধ কণ্ঠে বলছেন, লালা, আমার জন্য মন্দির প্রতিষ্ঠা করেছ, সেবা পুজোর রাজকীয় ব্যবস্থা করেছ, আমি সন্তুষ্ট হয়েছি, কিন্তু আমার যে আরও চাই। লালা বললেন, ঠাকুর, তুমি বিশ্বব্রহ্মাণ্ডের অধিকারী হয়ে আমার কাছে কি ভিক্ষা চাইছ? হ্যাঁ, তোমার কাছে অনেক ধন আছে, কিন্তু তুমি তা বিলিয়ে দিচ্ছ না কেন? ঠাকুর, তুমি তো সর্বজ্ঞ। আমার প্রাপ্য অংশ থেকে আমি পঁচিশ লক্ষ টাকা এনেছিলাম, এখন তো আমি এক্কেবারে নিঃস্ব। না গো না, তোমার কাছে আরও আছে, আমার জন্য নতুন মন্দির তৈরি করবে। সে কি ঠাকুর, এই নতুন মন্দির কেমনভাবে তৈরি করব? বিচলিত হয়েও না, তুমি আমার ভক্ত আর আমি হলাম জাত বৈরাগী। তুমি তোমার ভক্ত হৃদয়ে আমার জন্য শ্রীমন্দির গড়ে তোলো। এই কথা শুনে লালাবাবু উৎফুল্ল চিত্তে বলেছিলেন, পারব, আমার হৃদয় মন্দিরে তোমাকে আমি চির অধিষ্ঠিত করে রাখতে পারবো। বলো ঠাকুর, কোথায় বসে সেই মন্দির গড়ব? প্রত্যুত্তরে কৃষ্ণচন্দ্র বলেছিলেন, তুমি ব্রজমণ্ডলের তীর্থগুলি পরিক্রমা করে শ্রী গোবর্ধনে চলে যাও। গোবর্ধনের পবিত্র ভূমিতে বসে আমাকে হৃদয়ে স্থাপন করে ধ্যানমগ্ন হয়ে তপস্যা করবে। আর দেরি না করে গোবর্ধনে এলেন লালাবাবু। সেখানে জপ ধ্যানে মগ্ন হয়ে রইলেন। একবার শুধু মাধু করিতে বের হন। ব্রজবাসীরা যা ভিক্ষা দেন তা নিয়ে কোনো রকমে দিন কাটে। সেদিন ঘন মেঘে আকাশ ছিল সমাচ্ছন্ন, মাঝে মধ্যে বজ্রপাত হচ্ছে। বিকেলে প্রকৃতি শান্ত হলো। লালাবাবু গুহা থেকে বেরোলেন না, কৃষ্ণ নামেই মত্ত হয়ে রইলেন। এই ঝড় জলে কে প্রসাদ পৌঁছে দেবে তার ভজন গুহায়? পূজারীর মন বিচলিত হলো। থালায় ভোগ প্রসাদ সাজিয়ে সুযোগের প্রতীক্ষায় রইলেন। ইতিমধ্যে কৃষ্ণচন্দ্র পূজারীর ছদ্মবেশে লালাবাবুর হাতে প্রসাদ দিয়ে এসেছেন।
লালাবাবু এমন ভোগ প্রসাদ কখনো খাননি। পূজারী এলেন প্রসাদ নিয়ে। লালাবাবু অবাক হলেন। অবশেষে সব কিছু শুনে পূজারী অশ্রু বিসর্জন করতে লাগলেন। লালাবাবু বুঝতে পারলেন শেষ পর্যন্ত তিনি পরম করুণা লাভ করেছেন। অবশেষে শ্রী গোবর্ধনের পবিত্র ভূমিতে সিদ্ধপুরুষ কৃষ্ণদাস বাবাজি লালাবাবুকে দীক্ষা দিলেন। বৈষ্ণব সন্ন্যাসীর নাম হল শ্রী চৈতন্য দাস বাবাজি। বারোশো আঠাশ সালের জ্যৈষ্ঠ মাসে শুক্লা দ্বিতীয়া তিথিতে লালাবাবু যমুনা পুলিনে বাসস্থলীতে তার দেহলীলা সংবরণ করেন। কৃষ্ণ এবং রাধার অনন্ত বৈচিত্র্যময় যুগলীলা দর্শন করতে করতেই লালাবাবু শেষ নিঃশ্বাস ত্যাগ করেছিলেন। মনে হয় আজও বুঝি তিনি বর্তমান আছেন শ্রীধাম বৃন্দাবনে। এইভাবে এক বিশিষ্ট রাজপুরুষ থেকে সর্বত্যাগী সন্ন্যাসীতে রূপান্তর, এমন ঘটনার কথা খুব বেশি শোনা যায় না। দর্শক বন্ধুগণ, যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটা একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার চলার পথে সঙ্গী হবেন। সকলকে অজস্র ধন্যবাদ আপনাদের মূল্যবান সময় আমার চ্যানেলে এসে দেবার জন্য। শীঘ্রই ফিরে আসছি পরবর্তী পর্ব নিয়ে।